শুভ সকাল, হর হর মহাদেব, হরে কৃষ্ণা। সবাইকে নমস্কার। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা ভালো আছো। তো আমি রাজীব, ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে cycle নিয়ে অল ইন্ডিয়া ট্রাভেল করছি। তো আমি আজকে প্রায় পৌঁছে যাব, আর কিছু ঘন্টা সময় বাকি রয়েছে। আমি আজকে যাচ্ছি গুজরাট। তো তো আমার অলরেডি সাতটা রাজ্য কমপ্লিট হয়ে গেছে, আর আমার আট নম্বর রাজ্য হচ্ছে গুজরাট। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি আটটার সময়। সেখান থেকে ভিডিও করা হয়নি, কারণ অনেক লোকজন ছিল, অনেক গান বাজনা হচ্ছিলো সেখানে, মানে ধাবাতে বাইরে থেকে লোক এসেছিলো, তো সেখান থেকে ভিডিও করতে পারিনি। তো ঠিক ধাবা থেকে বেরিয়ে ভিডিও করা শুরু করে মানে করেছি। আর ঠান্ডা যা, এটা কখনোই বলা যাবে না। সকালবেলা তো বাবা এতটা ঠান্ডা যে বেরোতে ইচ্ছা হয় না। তো তাও আমরা বেরিয়ে পড়েছি, আর কিছু সময়ের মধ্যে পৌঁছে যাবো। আর টোটাল আমি এখন যেখানে রয়েছি সেখান থেকে তোমার রাজস্থান আর গুজরাটের যে বর্ডারটা রয়েছে পুরোপুরি টোটাল ষাট কিলোমিটার। চলো এনজয় করো আর দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর যারা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদেরকে অনেক আগে নিয়ে যাবে, অনেক মোটিভেশন করবে। চলো, এখন সময় হচ্ছে বারোটা, আর এখন ঠিক আমার খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়ে গেছে। দেখো সবই উপরওয়ালার খেল, আর কিছু না। তো আমি যাচ্ছি এখন গুজরাট দরকার দেখি, আর এই দাদাভাইগুলো যাচ্ছে এখন দরকার। তো এই দাদাভাই বাড়ি হচ্ছে বিকানের, এটা তোমার রাজস্থানের মধ্যে আছে। সেখান থেকে প্যাটেল মানে পায়ে হেঁটে যাত্রা করছে। মোট টোটাল টিমে রয়েছে ষোলো জন। তো খুবই ভালো, মানুষের পাশে এইভাবে সাপোর্ট পাচ্ছি, খাওয়া দাওয়া হেল্প করছে আমাদের খাওয়া দাওয়া দিয়ে। তো সব কিছু জয় শ্রীরাম, হর হর মহাদেব। আর এই দেখো কি খাবার দিয়েছে আমি তোমাকে দেখাচ্ছি। তো এই দেখো এখানে রয়েছে জিলাপি রয়েছে, এখানে একটা কচু রয়েছে, ডাল রয়েছে, আর এই দেখো সব কিছু দাদাভাইয়ের সেট আপ। তো চলো এবার পাশে থাকো, সঙ্গে থাকো, আর আস্তে আস্তে সামনে দিকে এগিয়ে যাই। তো চলো পরে গিয়ে আবার দেখা হচ্ছে। রাজস্থানে কিন্তু পাহাড়ের মতো হালকা হালকা রাস্তা রয়েছে। তো দেখে মনে হবে রাজস্থান পুরো সমান জায়গা, কিন্তু সমান জায়গা না। যেই বালির যে ঢিপিগুলো রয়েছে বা বালির পাহাড় বলতে পারো, সেই মানে পুরোটা এমনভাবে পুরো পাহাড়ের মতো, কিন্তু পাহাড়ের মতো অতটা খাড়া রাস্তা না। তো তাও খুব কষ্ট হচ্ছে। তো সেভাবে আজকে যা গরম পড়েছে সেইভাবে চলছি। তো এই দেখো বালির যে ঢিপিগুলো দেখতে পাচ্ছ, ঠিক এমন বালির ঢিপি থাকবে, আর এইভাবে হালকা করে স্লাইডভাবে যাবে উঠে রাস্তা। তো এই দেখো দেখো নিচে একবার রাস্তাটা দেখো কীভাবে ডাউন। তো চলো এইভাবে রাস্তার সামনে দিকে এগিয়ে যাই। এখন অনেক দূর যেতে হবে, অনেক কষ্ট করতে হবে, কষ্ট না করলে কিছু পাওয়া যাবে না। তো সবসময় ফোকাস করবে সামনের দিকে আগানো, যাই কষ্ট হোক যাই কিছু হোক, পিছন দিকে ভাবার কথা যাওয়ার কথা ভাববেই না। তো চলো দেখতে থাকো, এনজয় করো।
नरेश, मनो, संजय, ज्योतिष,
নরেশ, আপকা आपका आपका ज्योतिष, आप लोग पढ़ाई करते हो ना? कितना क्लास पे?
आठवीं, सोती,
आठवीं। आप मतलब
सोती, फोर,
फोर पे। आप आप
फोर, तीसरी।
तीसरी, अच्छा। तो हमारा एक मकसद है, हमारा जो इंडिया है इसको ग्रीन इंडिया करना चाहिए, पूरा ग्रीन होना चाहिए। हम लोगों का एक क्या करना होगा, पेड़ लगाना होगा। पेड़ लगाओ और पानी बचाओ, ठीक है। तो पेड़ लगाओगे और पानी ज़्यादा यूज़ मत करना, जितना लगेगा इतना यूज़ करना, और पेड़ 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 का ध्यान रखना, ठीक है। हम लोग का क्या करना होगा, पेड़ लगाना होगा और पानी और पानी बचाना होगा, हाँ ठीक है।
पेड़ लगाना होगा पानी बचाना होगा।
हेलो चिप्स मेरी तरफ से, thank you. এখন সময় হচ্ছে দুটো দুপুর, আর তার মধ্যে গরম, কষ্ট হচ্ছে, আর সামনে রয়েছে পাহাড়। এই দেখো, দেখতে পাচ্ছ? এখন পাহাড় চড়াই করতে হবে আমাকে। আমি আমি পুরো শেষ। ও কিছু করার নেই, সামনে আগাতে হবে, হারলে চলবে না দোস্ত, কখনো হারবে না, যতই পাহাড় হোক যাই হোক, সবসময় সামনে চলতে হবে। তো চলো এখন সামনেই চলবো, পিছনে যাব না। অনেক দূর চলে এসছি, এখন অনেক দূর যাওয়ার বাকি আছে। চলো। সকাল থেকে একভাবে রাইড করছি, আর মাত্র সঞ্চর যাওয়ার জন্য বাকি রয়েছে মাত্র বত্রিশ কিলোমিটার। তো এই দেখো বাকি রয়েছে মাত্র বত্রিশ কিলোমিটার, আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। তো চলো তারপরে চলে যাব গুজরাট। তো খুবই ভালো। আচ্ছা সামনে দিকে আগিয়ে চলছি, আর দেখো এত গাড়ি চলছে না কি বলবো, আর এই রোডটা দিয়ে এক সাইডে তাও সময় সময় যেতে পারছি না। রাম রাম, যা রে আমি গুজরাট। আর মাত্র বাকি রয়েছে মাত্র পাঁচ কিলোমিটার। আর এখন একটা ভালো জায়গা থেকে বসলাম, খিদে পেয়ে গেছে। তো আমার কাছে কিছু বিস্কুট রয়েছে, কাজু বাদাম রয়েছে, বাদাম রয়েছে, সেগুলো আমি খাবো, খেয়ে সামনে থেকে আগিয়ে চলবো। তো এই দেখো এটা আমি বাবা দাঁড়িয়ে রয়েছে, আর সুন্দর একটা মানে ভিউ দেখতে পাচ্ছ, রোড রয়েছে, রোড পরে গাড়িগুলো আসছে, দারুণ লাগছে। আর তার সাথে রয়েছে এই যে এই এই দেখো বাদাম রয়েছে, তো কিশমিশ রয়েছে, সব কিছু এখানে আছে। আর বিস্কুট রয়েছে, কিছু বিস্কুট খাবো, আর যে জল। তো চলো খাওয়া দাওয়া করে বিশ্রাম করে সামনে দিকে এগিয়ে যাই, প্রায় দেখতে চলে এসেছি, আর অল্প কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবো। অবশেষে আমি চলে এসেছি গুজরাটে। আর আমি গুজরাটে এসে আমার বন্ধু কাছে চলে এসেছি। আর এখানে আমি হোল্ড করবো, কারণ একটা জিনিস হবে সেটা আমি তোমাকে বলছি। তো একজন আসবে, সে আসাম থেকে আসছে, তো তার জন্য আমি এখানে দুদিন হোল্ড করবো, দু থেকে তিন দিন। তো দু থেকে তিন দিন কোনো ভিডিও আসবে না, যা আগের ভিডিও আছে সেগুলোই আমি আপলোড করবো। আর যে আসছে তার নাম হচ্ছে অমিত দা, সে cycle ride করে। তো তার সাথে আমি এখান থেকে আবার বেরোবো সাউথের দিকে। সে অনেকবার রিকোয়েস্ট করেছে আমি আসছি, তুমি কোথাও হোল্ড করো। তো সেই বলছে আমি চলে এসেছি গুজরাট আহমেদাবাদ। আর আহমেদাবাদে আমার মানে বন্ধু ভাই বলতে পারো, আমি এখন সে এখানে কাজ করে, আমি এখন তার রুমে রয়েছি। আর এই দেখো পক্কা, তো নাম বল।
হাই, আমি দেবাশিস ঠিকাদার। আমার বন্ধু সাপোর্ট করো, আমি বন্ধুকে হেল্প করবো। সবাই মিলে যেরকম আমি হেল্প করছি, সবাই মিলে আমার বন্ধুকে খালি হেল্প করো, যাতে আমার বন্ধুটা আগে যেতে পারে।
ঠিক আছে ঠিক আছে, এর নাম হচ্ছে Debashis, আমার বাড়ির পাশেই বাড়ি, বলতে পারো ভাই দাদা বোন ফ্রেন্ড সব কিছু এক।
See you.
আর এই দেখো তার রুমটা, আর আমার জিনিসপত্র সব কিছু আমি এখানে এখানে রেখে দিয়েছি। আর আমার বামাটাকে দেখবা, ওই দেখো বামা রয়েছে ওই সামনে। তো খুবই ভালো সব কিছুতে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমার সঙ্গে আবার দু তিন দিন পর। তখন আমি সোলো রয়েছি, তো তার সাথে আরেকজন অ্যাড হয়ে যাবে। তো খুব ভালো করে আমরা মানে চলতে পারবো, ভালো কিছু এনজয় করতে পারবো। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো আর সাপোর্ট করো। চলো গুড নাইট, টাটা।